টঙ্গীর ঐতিহ্যবাহী অনেকগুলো প্রতিষ্ঠানের মধ্যে সাহাজউদ্দিন সরকার স্কুল একটি স্কুল এন্ড কলেজ একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। ইতিমধ্যে দেশে দীর্ঘদিন একটি রাজনৈতিক ইয়ের কারণে দেশ, আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্ররা এক দফা দাবি আদায়ের কারণে পাঁচই আগস্টের পরে সারা দেশে একটি অন্যরকম একটি পরিবেশ বিরাজ করতেছে, যার ফলশ্রুতিতে আমাদের প্রতিষ্ঠানও এর ব্যতিক্রম নয়। ইতিমধ্যে আপনারা জানেন যে সাহাজউদ্দিন সরকার স্কুল এন্ড কলেজের একজন শিক্ষার্থী, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, সে শাহাদাত বরণ করেছে, নাফিজা খাতুন, এবং একজন শিক্ষার্থী মারাত্মকভাবে আহত অবস্থায় আছে, মৃত্যুর সাথে সে পাঞ্জা লড়তেছে। তার চিকিৎসার জন্য আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে, ছাত্র শিক্ষকের পক্ষ থেকে, অভিভাবকদের পক্ষ থেকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং বর্তমানে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক অবস্থা বিরাজ করতেছে, এটা স্বাভাবিক। কিন্তু আশেপাশে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে টঙ্গীর মধ্যে, অন্যান্য প্রতিষ্ঠানের অবস্থা অন্যান্য প্রতিষ্ঠানের অবস্থা খুবই খারাপ এবং ব্যক্তিগতভাবে অনেক প্রতিষ্ঠান প্রধান প্রতিষ্ঠানে যেতে পারতেছে না এবং অনেক প্রতিষ্ঠান প্রধানকে এই সুযোগে সাসপেন্ড করা হয়েছে এবং আমি মনে করি যে বিভিন্নভাবে তারা হ্যারেজের শিকার হচ্ছেন। তা আসলে একটি শিক্ষা প্রতিষ্ঠান একটি গভর্নিং বডি পরিচালিত, গভর্নিং বডির মাধ্যমে পরিচালিত হয় এবং সেই গভর্নিং বডির মাধ্যমে কিন্তু দীর্ঘদিন আমরা পরিচালিত হয়ে হয়ে আসছি। এটার একটা ধারাবাহিকতা ছিল, যেহেতু চেইন অফ ধারাবাহিকতার মধ্যে একটি ব্রেক মানে সরাসরি চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, তো এর বাতাসও কিন্তু প্রত্যেকটি প্রতিষ্ঠানে লেগেছে। আমি মনে করি না যে এর বাইরে আমরা। তো সেই হিসাবে আগামী দিনে আমি মনে করব প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশ সরকারের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের স্পেসিফিক জেলা কমিটি, উপজেলা কমিটি এবং থানা কমিটি গঠনের মাধ্যমে ত্বরিত ব্যবস্থা নেওয়া দরকার এবং এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন ভালোভাবে চলে তার পিছনে কারা কারা ভূমিকায় আছে এবং কিভাবে এই প্রতিষ্ঠানগুলো অসহায়ত্বের ভূমিকায় আছে, এগুলি শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের কাছ থেকে জেনে নিয়ে তার ব্যবস্থা করা দরকার। তাহলে আমি মনে করি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা শিক্ষার একটি সুষ্ঠু স্বাভাবিক পরিবেশে ফিরে আসতে পারবো বলে আমি মনে করি। ধন্যবাদ সকলকে।
একটা যে বিভিন্ন স্কুল কলেজ থেকে প্রিন্সিপাল এবং হেডমাস্টার সাহেবকে অপসারণ করা হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের আপনার এই প্রতিষ্ঠানে আপনার কোনো চাপ প্রয়োগ হচ্ছে কিনা আপনি আমাদের একটু জানাবেন।
আমি তো আগে পূর্বেই বলেছি যে সাহাজউদ্দিন সরকার স্কুল এন্ড কলেজে এই চাপটি নাই, কিন্তু আশেপাশে অন্যান্য প্রতিষ্ঠানের দৃশ্য দেখে আমি নিজে হতবাক। কারণ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা আসবে শিক্ষা গ্রহণ করার জন্য, শিক্ষার্থীদের কাজ কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে সরানো না। এটা সামাজিকভাবে হতে পারে, অভিভাবক মহলদের পক্ষ থেকে হতে পারে, অথবা রাষ্ট্রীয়ভাবে হতে পারে, প্রশাসক মহল থেকে হতে পারে। কোনো ধরনের দুর্নীতি করে থাকলে তার তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে, কিন্তু ছাত্ররা এটা দায়িত্ব হাতে তুলে নিয়ে, কাঁধে তুলে নিয়ে তাদেরকে বহিষ্কার করাবে, পদত্যাগ করাবে, আমি মনে করি সম্পূর্ণভাবে এটা অন্যায় এবং অনুচিত। এই কাজটাকে আমি সমর্থন করি না।
আজকে আপনাদের স্কুলে স্টুডেন্ট এবং শিক্ষক ফুল অ্যাটেন্ডেন্স কেমন আছে একটু জানাবেন।
ইনশাল্লাহ আমাদের কলেজে বরাবরই উপস্থিতি ভালো। আপনারা জানেন যে পাঁচ তারিখের পরে ছয় তারিখ থেকে সাহাজউদ্দিন সরকার স্কুল এন্ড কলেজ খুলে দিয়েছি আমি, এবং যথারীতি ওদের পড়াশোনার চাপ ভালো এবং উপস্থিতি আছে। এবং আমাদের এই কলেজে আপনারা জানেন শিক্ষকদের হাজিরা খাতা ডিজিটালের মাধ্যমে হয় এবং বাচ্চাদেরও ডিজিটালের মাধ্যমে, কেউ যদি অনুপস্থিত থাকে সাথে সাথে তার মেসেজ বাসায় চলে যায় এবং শিক্ষকদেরকে দায়িত্ব বন্টন করে দেওয়া আছে, তারা যখন অনুপস্থিত থাকে তাদের বাসায় খোঁজ খবর নেয় সে কেন আসলো না। সেই দিক থেকে আমার স্কুলের উপস্থিতির হার যথেষ্ট ভালো, ফলাফলও ভালো ইনশাল্লাহ।
Thank you.